আগরতলায় চারজন সাংবাদিকের ওপর আক্রমণের ঘটনার প্রতিবাদে পশ্চিম ত্রিপুরা জেলার পুলিশ সুপারের নিকট Journalist Union of India Tripura শাখার ডেপুটেশন। রবিবার মধ্যরাতে আগরতলা মঠ চৌমুহনী এলাকায় কিছু দুষ্কৃতীর হাতে আক্রান্ত হয় আগরতলার কর্তব্যরত চারজন সাংবাদিক। আক্রান্ত সাংবাদিকদের নাম মিহির লাল সরকার, প্রসেনজিৎ ভট্টাচার্য, প্রণব শীল এবং বিজয় সিংহ রায়। তারা রাতে তাদের পেশাগত দায়িত্ব পালন করতে যাওয়ার সময় হঠাৎ একটি গাড়ি থেকে দুজন ব্যক্তি আচমকা নেমে মারধর করে প্রসেনজিৎ ভট্টাচার্য নামে এক সাংবাদিকের ওপরে। তাকে বাঁচাতে গেলে আরও তিনজন সাংবাদিকের ওপর আক্রমণ সংগঠিত করে ওই দুষ্কৃতীরা। গাড়ি সহ আরও ছ থেকে সাতটি বাইক ছিল ওই দুষ্কৃতীদের সাথে। এই ঘটনায় আগরতলা পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জির গোচরে বিষয়টি নিয়ে আসা হলে সাথে সাথে পুলিশ ঘটনাস্থলে আসে। সেই ঘটনায় একজনকে আটক করে সাংবাদিকেরা। পুলিশ এসে তাকে আগরতলা পূর্ব থানায় নিয়ে যায়। সোমবার আক্রান্ত সাংবাদিকেরা তিনজন দুষ্কৃতীর বিরুদ্ধে একটি মামলা দায়ের করে। সাংবাদিকদের ওপর আক্রমণের ঘটনার প্রতিবাদে মঙ্গলবার Journalist Union of India Tripura শাখার একটি প্রতিনিধি দল পশ্চিম ত্রিপুরা জেলার ভারপ্রাপ্ত পুলিশ সুপার বিজয় দেববর্মার নিকট একটি ডেপুটেশন প্রদান করে। উপস্থিত ছিলেন Journalist Union of India Tripura শাখার সভাপতি বিক্রম কর্মকার, সম্পাদক বিকাশ দাস, কৌশিক অধিকারী সহ অন্যান্যরা। এখন এটাই দেখার বিষয়, রাতের অন্ধকারে সাংবাদিকদের ওপর আক্রমণের কার্যকলাপ বন্ধ করতে ত্রিপুরা পুলিশ প্রশাসন কতটা নিরপেক্ষ ভূমিকা পালন করবে। এদিকে এই বিষয়ে পুলিশ অভিযুক্তদের বিরুদ্ধে মামলা রুজু করে সুকান্ত দেবনাথ ওরফে নিশান, সৌরভ ভট্টাচার্য, আকাশ বণিক সহ আরও কয়েকজনকে গ্রেপ্তার করেছে। অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি জানাচ্ছে Journalist Union of India Tripura শাখা।
হ্যাঁ, যে ঘটনাটা বা আপনারা বলেছেন যে পরশুদিন যে মঠচৌমুহনী এলাকায় যেটা ঘটনা হয়েছে, এটা সত্যিই এটা উদ্বেগের। তো খবরটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের থানা থেকে পুলিশ স্টাফ গিয়েছে এখানে এবং ওইখানে একজনকে আটক করা হয়েছে ওই দিন। তাকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে এসেছিল। পরে আমরা যখন দেখা গেল ওইটাতে ইনভলভমেন্টটা যখন এফআইআর যখন এসছে, আমরা তাকে অ্যারেস্ট করেছি এবং এফআইআরে নাম ছিল তিনজন। তিনজন যে আক্রমণ করেছে বলে যে কমপ্লেন করা হয়েছে, যে কমপ্লেন মোতাবেক তিনজনকে আমরা অ্যারেস্ট করেছি। আজকে ফরওয়ার্ড হচ্ছে। আমরা খুব সিরিয়াসলিভাবেই আমরা নিচ্ছি, যেহেতু যে সাংবাদিকতার উপরে যে এরকম আক্রমণ, এটা মোটেই এটা আমরা টলারেট করবো না। ওইটা আমরা সিরিয়াসভাবে নিচ্ছি, ওই তদন্ত চলছে এখন। আগেও যাতে এরকম যাতে না হয়, আমরা সচেষ্ট থাকবো যে আপনাদের নিরাপত্তার জন্য যেখানে যেখানে আপনারা যাচ্ছেন সেখানে আমরা চেষ্টা করবো, আপনাদের সঙ্গে সবসময় আছি। আর যদি আপনাদের কোনো এরকম নিরাপত্তার কোনো কিছু বিষয় থাকে, ইমিডিয়েটলি আপনারা থানাতে বলতে পারেন, আমাকে বলতে পারেন, এসডিপিকে বলতে পারেন, অ্যাডিশনাল এসপি আছে, আমরা সবসময় আছি আপনাদের সাথে।
আপনার স্যার এরিয়া পরিচয়টা?
আমার নাম বিজয় দেববর্মা, আমি এখন এসপি ওয়েস্টের আমি ইনচার্জ হিসেবে আছি। আমি এসপি প্রকিউরমেন্ট, এখন আমি ওয়েস্টের এখন আমি দায়িত্বে আছি।
আজকে journalist union of ইন্ডিয়ার ত্রিপুরার একটি প্রতিনিধি দল আমরা ভারপ্রাপ্ত এসপি মহোদয়ের সঙ্গে সাক্ষাৎ করেছি। আপনারা জানেন যে গত পরশুদিন কয়েকজন সাংবাদিক আক্রমণের ঘটনায় রাজ্যে সংঘটিত হয়েছে। ইতিমধ্যেই তিনজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। আমাদের দাবি যে এই ঘটনার সঙ্গে যারা আরও যুক্ত রয়েছে কিংবা সেটার আরও তদন্তক্রমে এই ঘটনার সুষ্ঠু সেখানে ব্যবস্থা গ্রহণ করা হোক। এবং মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের আজকের এই ডেপুটেশনের, যাতে ত্রিপুরা রাজ্যে যে বিভিন্ন সময়ে এইভাবে সংবাদ মাধ্যম কিংবা সাংবাদিকের উপর আক্রমণ সংঘটিত হয়, এই প্র্যাকটিসটা বন্ধ হোক, এই ঘটনাগুলো বন্ধ হোক এবং পুলিশ প্রশাসন কিংবা প্রশাসন এই ঘটনাগুলোর বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা গ্রহণ করুক। ধন্যবাদ।